আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে আরও একটি গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি হচ্ছে টয়োটা জাপানি এক্স করোলা 2004-এর মডেল। আর এই গাড়িটি খুব ভালো মানের। অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি গাড়িটি ভালো লাগে, পছন্দ হয়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে, আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য কেউ পছন্দের গাড়িটি নিতে পারে। আর গাড়ি সম্পর্কে এমডি আলী হোসেন ডিটেলস বলতেছে, দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম। এটা টয়োটা জাপানি গাড়ি, ঠিক আছে। এটা হলো দেখা গেছে বাংলাদেশের একটা সম্পদ। এই সম্পদ দেখা গেছে যে নাই সেই ফরফরে উপরে উঠে যায়। এই সম্পদ হলো শুধু দেয়, নেয় না। এক্স করোলা গাড়ি যে নেয় সেই দেখা গেছে বাম্পার, ঠিক আছে। এই গাড়ি সম্বন্ধে একটু জানতে হলে আসেন আমাদের ঘুরে দেখে আসেন, সামনে আসেন। সামনে কোনো খোলা কাটা মাইন নাই, ঠিক আছে। এই দেখেন জাপানি স্টিকার, এখনো জাপানি স্টিকার লাগে আছে। এসি সম্পূর্ণ নতুন কাজ করা হয়েছে, রেডিয়েটর পুরো নতুন, সিএনজি গ্যাসে চলে, সিএনজি প্লাস অকটেনে চালিত, ব্যাটারি পুরো নতুন। গাড়ি হলো রঙের কাজ আছে, রঙের কাজ, আর টায়ারগুলো পুরো নতুন, জাপানি, পুরো প্রতিটা টায়ার নতুন, প্রতিটা টায়ার না। আপনি নিয়ে একটানা 9 মাস 1 বছর চালায় আবার রং করে আপনি সেই দামে বিক্রি করতে পারবেন, বরঞ্চ আর বেশি। এক্স করোলা বাজার কখনো কমে না, বাড়ে। দেখেন কোনো খোলা কাটা নেই। আসেন পিছনে আসেন, পিছনে দেখেন। গাড়ির তো একটু খুঁত থাকে, খুঁতের জন্য এই গাড়িটা একটু খুঁত আছে, সেটা হলো এই যে পিছনে এই কোনার একটু মাইর খেয়েছে, এছাড়া আর কোনো খুঁত নাই গাড়িতে। পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজি 60 সিলিন্ডার লাগানো, 5 বছরের রিটেস্ট করা আছে। যেই আসবেন সব কিছু টনটনা পাবেন, কিন্তু রং ছাড়ার কোনো কাজ পাবেন না এই গাড়ির। যেই নিবেন সেই চালাবেন, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন। ঠিক আছে।
আচ্ছা ভাই, গাড়িটার প্রাইস কত ভাই?
গাড়িটার প্রাইস হলো 11 লক্ষ টাকা।
এটা কি ফিক্সড?
না, সেটা আলোচনা সাপেক্ষে কিছু অনার করা হবে, সেটা তার সম্মানই হবে।
আচ্ছা আচ্ছা, যদি গাড়িটি কারো ভালো লাগে অবশ্যই আলোচনা সাপেক্ষে গাড়িটি একটু দাম দর মিটিয়ে নিতে পারবেন।
আরো কিছু দেখা থাকলে দেখেন পিছনে।
এই যে গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখুন।
আমি আইনা কোনো গাড়ি ওয়াশ করি নাই, হ্যাঁ, গাড়ি আইনা কোনো ওয়াশ করি নাই, যেভাবে আনছি ওইভাবে আছে গাড়িটা। স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টির নামে আছে।
আচ্ছা ভাই, আমরা একটু সামনেরটা দেখি, একটু সামনের গেটটা
দেখেন।
সবাই না গাড়ি কিন্তু রং করে ধোয়া মাছা করে, আমি কোনো ধোয়া মাছা করিনি, যেভাবে আছে ওইভাবেই নিবেন আর চালাবেন।
আপনি বলতেছেন যে গাড়িটা যেভাবে আনা হয়েছে ওইভাবেই আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়িতে কোনো হাত দেওয়া হয় নাই, কাজ করা হয় নাই।
না হয়নি এখনো গাড়ির কাজ করা, কি করবো গাড়ির কাজ আর নিবে আর চালাবে এখন।
যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। আর নাম্বারে যোগাযোগ করে এসে গাড়িটি দেখে দামাদামি করে নিতে পারবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।